Guys, welcome to my another vlog. আজকে সবাইকে জানাই প্রথমে হ্যাপি নিউ ইয়ার। আর এখন আমরা একদম মানে আমি রেডি হয়েছি। আজকেও আমার ক্লাস বন্ধ নেই, সেহেতু আমাকে এখন রেডি হয়ে যেতে হবে ক্লাসে। তো আমি এখন চান টান করে নিয়েছি, বাকিটা এখন রেডি হই তারপরে বেরাচ্ছি। চলো। তো গাইজ, আমি তো ফুল রেডি, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি ক্লাসের জন্য। আর আজকে আমি কিন্তু ব্যাগ নিচ্ছি না, টিফিনও নিচ্ছি না, কারণ আজকে আর ব্যাগ নেওয়ার ইচ্ছা করলো না। সো গাইজ,
আমি ফটাফট রেডি হয়ে গেছিলাম এবং অন্তরাদিকে ফোন করে বেরিয়ে গেছিলাম আর বলেছিলাম আমাদের যেহেতু একসাথে কিছু জিনিস কেনার আছে তাই একসাথেই যাব। তো আমরা একসাথে দুর্গা পেপারের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে অন্তরাদি আসলো এবং জয় আসলো, তিনজন মিলে আমাদের যে জিনিসটা কেনার ছিল কিনে তাড়াতাড়ি ক্লাসে চলে গেলাম।
এইদিকে আরো হাতটা আগাবে, ডান আরো আগা, ডান হাত আরো আগা।
আর ক্লাসে আজকে কিন্তু আমাদের crimping করানো হচ্ছিল, কিভাবে আমাদের হেয়ার স্টাইল করব আর ক্রিম্পিংটা করব,
হ্যাঁ, আরে এখানে জুত করে ধর না, এখানে এখানে ধর।
আরে গরম দিও না, চাপে চুপে।
কারণ যেহেতু আমরা কোনো দিন মেশিন ধরি পর্যন্ত নেই সেহেতু কীভাবে করতে পারবো সেই জন্য আমাদেরকে ক্রিম্পিংটা করে দেখানো হচ্ছিল।
ও খালি পেশাচ্ছে, আমি আমার হাত ফেলতে পারছি না। হ্যাঁ, এবার আরো নামা হয়ে গেছে এখানে।
প্রথমত অন্তরাদির মাথায় সরস্বতী দি করছিল আর আমার মাথাতে করেছিল সংযুক্তা।
প্রেশার প্রেশার। আমি কি বলেছিলাম, এইভাবে যদি ধরি আমি ঘোরাতে অসুবিধা হবে, এদিকে হবে না, ঘোরাতে অসুবিধা হবে।
আর সত্যি বলতে এত ভয় করছিল যে চুলের বারোটা না বেজে যায়।
এই যে ঘোরা।
আর আমি তো এদিকে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো হয়তো। এদিকে কিন্তু আমার হেয়ারটা ভালো করেই কার্ল করে দিচ্ছিলো, কিন্তু তারপরেও আমার একটু ভয় ভয় ছিল। এদিকে আমাদেরকে কার্ল করে দিচ্ছিলো আর ওদিকে গোবিন্দ কিন্তু হেয়ারটাকে স্ট্রেট করে দিয়েছিলো।
না, এটা চুল সোজা বাঁধন। এই গোবিন্দ তাকাও,
আর সত্যি বলতে হেয়ার স্ট্রেট করার পরে খুবই অদ্ভুত লাগছিলো, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, দেখো কেমন পাগলের মতো লাগছে।
সব নিয়ে নিল। এই মা, কেমন লাগছে দেখতে।
তো সেটা দেখে তো আমরা প্রচণ্ড হাসছিলাম। আর এই যে এদিকে দেখো অন্তরাদি, আর এদিকে আমার হেয়ার কমপ্লিট।
ফার্স্ট জানুয়ারিতে আমার হেয়ারের বারোটা। আমার মা বলছে চুলে হিট দিবি না, বলছি আজকে তো হিটই দেবো। বলে কি আজ তোর হিট দেওয়াচ্ছি।
আমাদের তো হেয়ারটা কমপ্লিট করে দিয়েছিলো এবং এদিকে কিছু জিনিস বলছিল এবং হেয়ার স্টাইল দেখাচ্ছিলো। আর ওদিকে কিন্তু গোবিন্দর মুখটা দেখার মতো, তোমরা দেখলে প্রথমে গোবিন্দর মুখটা কী অবস্থা হয়েছিল, একদম ছোটো বাচ্চার মতো।
প্যাটি
তারপর এদিকে আমাদেরকে কিন্তু শিবানীদি ট্রিট দিচ্ছিল, প্যাটিস কিনে নিয়ে এসেছিলো এবং সবাইকে সেই জিনিসটাই আমাদেরকে ডিস্ট্রিবিউট করছিল এবং আমি এদিকে সেটার একটুখানি ভিডিও নিয়ে নিলাম।
আমি গাইস দেখো আমি ভূত হয়ে গেছি, এভাবে ধরতে হবে। পেতনি রই।
যখন শিবানীদি সবাইকে দিচ্ছিলো তখন কিন্তু আমি খাইনি, যেহেতু আমার হেয়ারে তখনও এ crimping চলছিলো, তাই আমি সংযুক্তা এবং বিউটিদি তিনজনের মধ্যে কেউ খেয়েছিলাম না। তারপরে আমরা তিনজন মিলে বাইরে আসলাম এবং খাবারটা কিন্তু খেলাম। তারপরে আমার আর কাবেরীর একটুখানি বেরোনোর কথা ছিল, তাই আমরা বেরিয়ে পড়লাম এবং কাবেরী কিন্তু আমাদের যেখানে ক্লাস হয় তার নিচে এসেছিলো, কারণ আমার এদিক থেকে বেরোতে একটুখানি লেট হচ্ছিলো। তারপরে আমাদের ওদিকে তো প্রচণ্ড লেট হয়ে গেছিলো আর বাড়ি থেকে ফোন এসেছিলো, তাই তাড়াহুড়ো করে আমরা একটা খাবার খেয়ে নিলাম। এবং আমাদের কিন্তু প্রথমে কিছু কিছু খাবার খাওয়া হয়েছে যেগুলো আমরা ক্লিপ নিতে ভুলে গেছি। তারপরে দুজন মিলে দুদিকে বাড়ির রাস্তায় যাওয়া শুরু করলাম। আর এদিকে আমি একটুখানি খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি তাই একটুখানি আমরা খাবার নিয়ে এসেছি। আর এদিকে দেখো ছোটদের মুখটা দেখতেই পাচ্ছ কেমন। তারপর আমরা রেডি হয়ে ফটাফট চলে গেলাম আবার একটা ইনভাইটে। অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ইনভাইট আছে যেখানে আমাদের যেতে হবে এবং সেখানে কিন্তু নিরামিষ খাবার ছিল। তো চলে গেলাম পুরো ফটাফট রেডি হয়ে নিরামিষ খেতে।
এই সব জায়গায় তো সেম সেম জুতো। আমি ওই কোনায় এক জায়গায় তো তিনজনের গোবিন্দের তো ওয়াও, এই দুই দুষ্টু দুষ্টু, কি করছো তোমরা? এই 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 কি করছো? হ্যাঁ,
আর আমাদের কিন্তু ইনভাইট ছিল বার্থডে পার্টির, আর বার্থডে পার্টিতে কিন্তু ভাগবত পাঠ করে নিরামিষ খাবার দেওয়া ছিল। আর নিচে কিন্তু সবাই খাবার দাবার দিচ্ছিলো, আর উপরে ছিল এই যে আমার দিদিরা, তারপরে মামা মাসি সবাই। আর এদিকে আমরা উপরে এসে বসে পড়লাম, যেহেতু নিচে খাবার দাবার দেওয়া হচ্ছিলো। আর নিচে যে দুটো বাচ্চা খেলছিল তার মধ্যে কিন্তু যে বয় তার কিন্তু বার্থডে ছিল। এই যে সেই বার্থডে বয়, দেখো কত পরিমাণে রেগে যাচ্ছে, আর ওকে টেনে নেওয়াও মুশকিল হয়ে যাচ্ছে।
আসো, তুমি আসো শানবী, এই সৌরভী, আসো আমরা এখানে বসি। এই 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 এই, আসো আমরা বসি একসাথে।
ওপরে একটুখানি বাচ্চাদের সাথে বসলাম এবং দিদিদের সাথে গল্প করার পরে তারপরে কিন্তু আমরা নিচে ফটাফট চলে আসলাম খাবার খেতে। যেহেতু বাবার শরীর খুব একটা ভালো থাকে না, তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার জন্য বসে পড়েছি। এবং আমরা যখন এসেছিলাম তখন এক বৈঠক বলে হয়তো তারা খেতে বসেছিল, তারপরে আমরা বসে পড়েছিলাম খাবার খেতে। আর এদিকে এই যে আমার মামা খাবার দিচ্ছিলো, আর ওইদিকে মা, দিদি এবং আমরা দু তিন বোন বসেছিলাম একসাথে। সো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে ফটাফট আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। সো গাইস, আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।